আজকে দাগনভার একটা পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সম্মুখীন হয়েছি বিষয়টি নিয়ে এলাকার মানুষকে এবং আপনাদেরকে অবৈধ করা জরুরি বলে আমি মনে করি আপনারা নিশ্চয় অবগত আছেন যে গত বাইশে ডিসেম্বর কেন্দ্র থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দাগনবয়া উপজেলা পৌরসভা সোনাগাজী উপজেলা এবং পৌরসভার তিনজন বিশিষ্ট কমিটি ঘোষণা করেছে তারপর থেকে কিছু বিপদগামী লোক অনেকদিন এটার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে আন্দোলন সংগ্রাম করেছে এই নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই প্রত্যেক লোকে তার মত প্রকাশের স্বাধীনতা আছে তারা করতেই পারে এবং আমাদেরকে অনেকজনে বলার পরও আমরা বলছি যে তারা তাদের প্রতিবাদ যে প্রতিবাদ করছে সে প্রতিবাদ যদি কেন্দ্র যদি তাদের পক্ষে কোনো কথা বলে তাতে আমাদের কোনো আপত্তি নেই এবং আপনারা সকল সাংবাদিকরা উপস্থিত ছিলেন আমরা কোনো এই যে অনাকাঙ্ক্ষিত কমিটি নিয়ে ঘটনা করার পরেও আমরা কোনো লোক আমার নির্দেশনা ছিল কোন বিশৃঙ্খলা করা যাবে না যে দলের নেতারা দলের বা চেয়ারপারসনের কমিটির নির্দেশনা মাননা তারা দলের দলের প্রতি কতটুকু আন্তরিক সে ব্যাপারে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম দ্বিতীয়ত আমি দেখতে পেলাম যে বিএনপির কমিটি নিয়ে নেতৃত্ব দিচ্ছে কে দলের জেলার নেতা বা ওই যুব দলের নেতা যারা পদবঞ্চিত হয় তারা যদি এটার বিরুদ্ধে অভিযোগ করে করতেই পারে তাদের যেহেতু তারা যদি তারা যোগ্য ব্যক্তি হয়ে থাকে তারা যদি বাদ পড়ে তারা তাদের প্রতিবাদ করতে পারে আমাদের এই ব্যাপারে কোন আমি আমার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনছেন যে আমি ওই বক্তব্য বলেছি যদি আমরা যখন কমিটি করতে যাব পূর্ণাঙ্গ তখন যদি আমরা কমিটি করার পরে পূর্ণাঙ্গ কমিটি করার পরে যদি কেউ বাদ পড়ে তখন আমরা সেই বিষয়টা দেখবো যেটা এখন আমাদের কমিটি হয়নি তারা অনেক ধরনের অনুষ্ঠান করছে তাদের আমরা বাদ আমি আমি গতকাল গত তিন দিন আগে দাগুন দাগুনিয়া ছয় নম্বর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে দক্ষিণ করিমপুরে আমাদের ইউনিয়নের সাবেক সভাপতি রফিক ভাই বললো যে আমাদের ওই এলাকাতে আমরাও একটা ইতিমখানা আছে আর একটা গ্রামের কিছু লোকেরা আমরা কিছু কম্বল দিব তো আমি ওনাকে বললাম যে কম্বল যখন দিবেন কম্বলগুলো আমরা তাহলে ইতিমখানাতে এবং ওই এলাকার লোকজনকে নিয়ে আমরা পাঁচশো কম্বল দেওয়ার কথা ছিল যেহেতু এটা উনি ব্যক্তিগতভাবে দিবে উনি আমাকে চাইছে যে আমি যেহেতু সভাপতি ছিলাম এখন আসি উনি আমাদের মাধ্যমে দিতে চাইছে এটা তো কোনো দলীয় অনুষ্ঠান না আমি তখন ওদেরকে বললাম যে ঠিক আছে আপনারা ওইখানে আয়োজন করেন আমরা ওখানে যাব এখন যাওয়ার পরে আমি যখন যেহেতু এটা আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না বা কেন্দ্র থেকে আসে না এটা ব্যক্তিগত ভাবে আমাকে নিচ্ছে আমরা যাচ্ছি তখন আমি গতকাল বাতে শুনলাম যে যে এখানে একটা আরেকটা কাউন্টার অনুষ্ঠান জিয়াউর রহমানের জন্মবার্ষিক উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা জিয়া রহমান কিন্তু জন্মগ্রহণ করছে উনিশে জানুয়ারি আজকে কিন্তু আঠাইশে জানুয়ারি কোনো রকম দলের কোন কর্মসূচি ছিল না যে যে উনিশ তারিখ থেকে আঠাইশ তারিখ করতে পারবে তাও না আমার কাছে বিভিন্ন জন বলল যে এটা আপনাদের ওখানে আরেকটা একটা কাউন্টার বললাম যে আমার তো কাউন্টারে কোনো এটা যেহেতু দলীয় কোনো প্রোগ্রাম না কাউন্টারে প্রশ্ন আসে না পরে আমি সকালবেলা শুনতে পারলাম যে আমাকে একজনে বলল যে ওখানে যে আপনাদের মিটিং হবে যে কাউন্টার মিটিংটাকে এটা কবির ডিপ্লু ডাকছে তাকে থানার ওসি সাহেব থানাতে ডাকছে সেখানে আমি শুনছি সাংবাদিক আমাম্বাই ছিল রনি ছিল আরও তিন চারজন ছিল তখন ওনাকে ডিব্লুকে বলা বলার পরে আমি শুনছি ও যে উনি মানা করছে কারণ আবার আমাদের দাগন মিয়া থানার ওসি সাহেবের আমরা তো মনে করেন গত প্রায় পঁয়ত্রিশ বছর রাজনীতি করি আমার এখানে ধরেন বিশ থেকে পঁচিশ জন থানার ভারপ্রাপ্ত কর্মতাকে আমরা দেখেছি কিন্তু কিন্তু ওনার মতো ওসি আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখি নাই বলে কেমন প্রথম শর্ত হলে ওনাকে আপনারা সবাই এলাকা আছে আপনি ওনার অফিসে যাবেন কে ছাগল আর কে গরু কে ভদ্রলোক কে অভদ্রলোক এই জিনিসটা যার মাথার ভিতরে ঢুকে না সে কিভাবে এরকম একটা দায়িত্ব পালন করে সেটা আমি বুঝি না বলে কেমন আমি একদিন গেলাম ওনার অফিসে যায় দেখি যে আমার আন্ডারে যারা রাজনীতি করে যারা আমাদের কর্মী যারা আমাদের ক্যাডার রাজনীতি বা কলেজের রাজনীতি ওই আমার সামনে ওদেরকে বসা রেখেছে অতএব বদলক তো জানতেই না যে যে ডিফারেন্সটা কি একটা লোককে যদি ওই ধরনের ভিউ না থাকে তার ভিতরে যদি ওই জ্ঞান না থাকে তাহলে তো সে ওই প্রশাসন চালান তার জন্য কষ্ট হবে উনি জানার পরে উনি গেছে উনি যেহেতু জানছে যে ওখানে একটা গন্ডগোল হইতে পারে যদি উনি জেনে থাকে আমি যেহেতু কোন রাজনৈতিক কর্মসূচি নাই তাহলে আমার এটা নিয়ে মাথা ব্যথা ছিল যদি জানে যে ওনার কাছে নিউজ থাকে যে তখন আমি আমি যখন গেলাম দেখলাম আর ওনার আরো তিনজন এসআই ভাই আছে আমি জানি না পাঁচ জনের মতো আমি পুলিশ দেখছি আমাদের সাথে গেছে আমাদের সাথে গেছে এবং আমাদের ওখানে দাঁড়ানো তার পাশে আমরা যেখানে নামলাম তার পাশে দেখলাম তিরিশ পঁয়ত্রিশটা ছেলে দাঁড়ানো ডিব্লুর নেতৃত্বে সে আমারে আশি বললো যে আপনারা অনুষ্ঠান করে ফেলেন সামনে অনুষ্ঠান আছে আপনারা করেন তো আমি মনে করছি যেহেতু সে এখানে দাঁড়ানো আছে যেহেতু আমার যে সামনে অনুষ্ঠান করেন মনে আমাদের অনুষ্ঠানে তারা আসবে তা আমি ওইখানে বা আপনার সামনে গিয়ে তাদেরকে বললাম যে আপনারা আমাদের এখানে কেউ বক্তৃতা দেওয়ার দরকার না আমরা কম্বল দিতে এসেছি দুঃস্থ মানুষের কাছে এখানে কোনো বক্তৃতার দরকার নেই আমরা অনুষ্ঠানটা শুরু করে কম্বলগুলো রেডি করলাম দিমু এমন সময় আমি দেখলাম যে দূর থেকে আওয়াজ শোনা যাইতেছে গুলি শব্দ আর বোমা শব্দ তখন ওরা আমার এখানে বোমা শব্দ হচ্ছে গুলি শব্দ পুলিশ আছে আর ওরা বোমা মারুক আর গুলি করুক এটা আমার বিষয় না কারণ ওরা কি জন্য করে আমরা তো জানি না তার কতক্ষণ পরে ধরেন পাঁচ সাত মিনিট পরে আমি দেখতেছি খবর নিলাম যে পুলিশ যে পাঁচজন গেছে থার কর্মতা যে পাঁচজনকে পাঠাইছে তারা ওদের গুলি গুলোর অস্ত্র দেখে আর বোমাবাজি দিকে আসতে পুরোয়া কিন্তু থানা চলে আসছে সিএনজি নিয়ে যেখানে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা তারা ওখান থেকে চলে আসছে ওরা চলে আসার পরে ইঙ্গিত দেওয়ার পর পরে এই কবির আহমদ ডিপলু এবং ফটিক তারপরে আমাদের কাশেম কমিশনারের ছেলে ছিল আমি সবগুলা চিনি তাদের নেতৃত্বে বিশ পঁচিশ জন ছেলে এলো পাতার এই যে একটা আছে জগৎপুরের রিয়াজ এই যে সেই রিয়াজ জগৎপুরের একটা বাবলু ছেলে আছে আপনার ওই যে করিমপুরের ওই যে আপনার বাজার থেকে যে চাঁদা উঠে সিএনজি চাঁদা টাদা উঠে আবার থানাতে যা যে দিয়ে আসে থানাতে আপনি তা পাবেন দেখে আসি সবাই থেকে মোবাইলগুলো নিয়ে যাচ্ছে মোবাইল ল মোবাইল ল সবাই আমার তো নিয়ে যেতে চাইছে ডিব্লু আর ফোটে ফোটি বারবার বলে যে ওই আকবর সাহেবের টলও জ্বালাও ওই ডিব্লু বলতে না ওটা লাভ যাবে না কিন্তু এর মধ্যে দুজনে মিলি কিন্তু প্রায় বিশ পঁচিশটা মোবাইল ওখান থেকে আইফোনের মতো যার যে ফোনগুলো আছে নিয়ে যাচ্ছে কি নিয়ে যাচ্ছে ভিডিও করা যাবে না অনুষ্ঠানে এবার আমাদের সাথে আরো ধরেন বিশ পঁচিশটা হুন্ডা ছিল এক কিছু লোকে আছে হুন্ডা গুলার যাদের হুন্ডা তারা যখন এগুলাকে মারেন কেন করতে তাদেরকে এলো ওরা ওই হুন্ডার ভাঙতে দিচ্ছে না সমান তালে এবং আপনার ওখানে অনেকগুলো আপনাদের ওখানে আপনারা যাবেন আপনারা সাংবাদিক মানুষ আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন ওখানে আমরা যখন আমাদের উপর আক্রমণটা করছে আমার কর্মীদের উপরে ঠিক তার দোতলার উপরে ছিল এই সকল ছেলে তারাদের বয়স কারো দেখেন তেরো থেকে চোদ্দোর উপরে হবে না আপনারা নিরপেক্ষ ভাবে যা জিজ্ঞাসা করেন যে আমরা যখন ওখানে অনুষ্ঠানটা করছিলাম তারা উপর থেকে ভিডিও করছে তারা দেখছে তারা কিভাবে আসি এই মানুষগুলোর উপরে এই আমার কর্মীদের দশ পনেরোটা কর্মীর উপর যারা হুন্ডা নিয়ে গেছে তাদের উপরে যে এল ও মারামারি করছে এখন বিভিন্ন ভিডিও আপনাদেরকে আমরা দেখাইছি যে তারা দরা এসছে না কেউ গেছে আমাদের ওইখানে অনেকগুলা লোক ছিল আমরা যদি ওদের আমি আপনাদেরকে বলি ওদের উপস্থিত ছিল আমার হিসাবে থেকে জন আমাদের উপস্থিত ছিল আমরা কম বলে দেওয়ার কথা ছিল পাঁচশো প্লাস আমাদের লোকজন আমরা ছয় সাতশো লোক ছিলাম আমরা যদি মারামারি করতে উদ্দেশ্য ছিদ থাকতো তাহলে কোনো অবস্থাতে এখান থেকে কেউ ফিরে আসার কথা নয় আপনারা ওই শরত তদন্ত করবেন কিন্তু আমার দুঃখটা হলো আপনারা একটা জিনিস বুঝবেন আমরা এখানে কোনো বিএনপির কর্মসূচি নাই কোনো কিছু নাই দুস্থ মানুষদেরকে আমরা কম্বল বিতরণ করব সেটা থাকবে বিএনপির কমিটি বৈধ অবৈধ এই বিষয়ের বিষয়টা না এটা হলো একটা মানবিক দিক বিবেচনা এবং আমাকে আরেকটা কথা আপনাদেরকে আমি বলি আমাদেরকে বিশেষভাবে আমাকে সহযোগিতা করেছে সেনাবাহিনীর কমা উনি যে ওনা যে দায়িত্বে আছে জানি না উনি বলে আমি ক্যাম্প ইনচার্জ নামটা আমার জানা নাই স্যার আমি নাম জিজ্ঞাসা করে নাই উনি আমাকে বেশ কয়েকবার ওনাকে ওনার ওনারা কয়েকবার আমাকে কল করেছে যে আপনাদের কোনো অসুবিধা আছে আমরা যেহেতু জানি যে আমরা কম্বল বিতরণ করে আমি ওনাদেরকে বারবার আশ্বস্ত করছি যে স্যার এখানে কোনো গন্ডগোলের কোনো সম্ভাবনা নাই আমার কাছে মনে হয়েছে হয়তো ওনাদেরকে এরা বিভিন্ন ভুল তথ্য দিয়েছে মারামারি হচ্ছে এগুলো বলা অথবা থানা থেকে বলা হয়েছে ওখানে মারামারি কিছু একটা কিন্তু ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করছে উনি আমাকে বারবার সহযোগিতা করতে উনি আমাকে কল করছে আমি ওনার টেলিফোন ধরেছি উনি আমাদের বিজ্ঞানের কাছে আকবর সাহেব কোনো সমস্যা নেই স্যার সমস্যা তো কোনো কারণে নেই আমরা সে কম বলতে দিতে নেই কিন্তু সমস্যা নাই উনি উনি আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে যে উনি আমাকে উনি আমাকে টেলিফোন করবে যে আমি ফটিকেরও বলবো আমি যে ফটিক কে ফটিক কি আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা প্রত্যেকটা আজকে থেকে আপনারা এই অনুসন্ধানে সাংবাদিক আপনারা জানেন দাগনভূঁয়াতে প্রত্যেক দোকান থেকে ফুটপাথের টাকা উঠায় সে ছেলেটার নাম হলো বাবলু সে কার জন্য টাকা তোলে সে কার লোক প্রত্যেকটা দোকান থেকে চাঁদাবাজি তোয়া বাজারে আপনার যেখানে মাসের আড়ত আছে প্রত্যেক মাসের আড়তের টাকাটা ওঠায় ফটিকের লোক সে একটা সন্ত্রাসী এটা হলো ছাত্র দলের দশ বছর আগে একটা কমিটি হয়েছে সে কমিটি ছাত্র দল হলো বিএনপির একটা সহযোগী সংগঠন অন থেকে যে মাস ভাড়া আসতেছে ওই সবগুলো আনি ও সে রুমে ঢুকবে উনি এটা সিদ্ধান্ত দিয়ে দিবে এবং ওখানে আপনি দেখবেন আপনি প্রত্যেকদিন দিন গেলে আপনি পাবেন সিদ্ধপুরের মামুন ফটিক এই তারপরে একটা আছে আবদুল্লাহ মামুন বৈঠকে চাকরি করতো সে আর একটা আছে ওই যে রিয়াজ বাবলু এরা বিএনপির কি এরা সবাই জানে এরা চাঁদ সন্ত্রাসী তাহলে ওসির সাথে ওদের সম্পর্কটা কি আপনারা সবাই সরে আপনারা প্রত্যেকদিন থানা যায় দেখবেন এই লোকগুলো থানা কাজ কি থানা যাবে ভদ্রলোক যে লোকটা বিক্রিম সে থানা যাবে তার বিচার পাওয়ার জন্য আপনারা জানেন আমার কাছে অনেকজন যাচ্ছে ভাই আমরা বিচার জন্য চাইতে যাব ওখানে যাই দেখি যারা আমাদেরকে যারা আমাদের উপরে অত্যাচার করছে তারা ওসির সামনে বসে আমরা কিভাবে বিচারটা দেব এইভাবে একটা সমাজ বা একটা দল চলতে পারে না এবং এই যে দাগনিয়াতে এখন পর্যন্ত যতগুলো এই যে আপনি দেখেন সিএনজির টাকা উঠে আপনারা খবর নেন সিএনজির টাকা কে উঠে আর কে দিয়ে আসে বাঘ আপনারা যান মাটির ব্যবসা করেন প্রত্যেকে স্পটে খবর নেন স্পট থেকে কে টাকা ওটা আমরা স্পট থেকে কত করে নিয়ে আসে তো আমি তো আপনারা বলছি আপনারা সবগুলা সরে আপনারা তদন্ত করে দেখবেন একটা থানার উসিদ দায়িত্ব কি এসব মাস গ্রহণ করা নাকি এলাকার মানুষকে সম্মান করা বা মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া আমরা এত কিছুর পরেও আমি তো আপনাদের বলছি সন্ত্রাসীদেরকে এভাবে নিরাপদে প্রস্থান যদি প্রশাসন করে তাহলে সে জায়গার প্রশাসন বা সে জায়গার আইশৃঙ্খলা জনগণ কখনো নিরাপদ থাকতে পারে না আপনারা ভালো করে জানেন এই এলাকার ইকবাল মেমোরিয়াল কলেজ হাজি শফিউল্লাহ স্কুল হাই স্কুল জমিলা খাতুন হাই স্কুল এবং এমন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে আমাদের পরিবারের টাকা সাহায্য করা হয় নাই সে পরিবারের লোক হিসাবে আমরা এই ধরনের প্রশাসন এবং বিএনপির নামদারি সন্ত্রাসীদের চাঁদা বা সন্ত্রাসী জিনিসকে কোনো অবস্থাতে মেনে নিতে পারছি না আমরা চেয়েছিলাম যে প্রশাসন থেকে আমরা সহযোগিতা পাবো আমরা দেখছি প্রশাসন থেকে আমরা জনগণ সহযোগিতা না পেয়ে প্রশাসন তাদেরকে পেট্রোনাইজ করছে এটা আমাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা এবং এটার জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করে বিএনপির সভাপতি হিসাবে আমি এতদিন পর্যন্ত আপনাদের মাঝে মুখ খুলি নাই আমি আপনাদেরকে বলছি আমি যে কথাগুলো বলছি আপনারা সবাই আমি প্রত্যেক দিন পত্রিকা খুললে আমি আমি আপনারা ফেসবুক দেখতেছেন পত্রিকা খুললে দাগন মিয়ার ও সিন নামে কি ধরনের আছে এটা তো আমরা ব্যক্তিগতভাবে বলি না আপনি প্রত্যেক পত্রিকা খুললে দাগন মিয়া অবাধে সাদাবাজি দাগন মিয়া অবাধে সন্ত্রাসী দাগন মিয়া অবাধে মাটি কাটা তাহলে এটা দেখার দায়িত্ব কার আমি আমি মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে চিন্তা করে চিন্তা করে আমার আরেকটা কথা আপনাদেরকে না বললেন আমাদেরকে উনি ডাকবে আমাদেরকে না ডাকবে উনি বিএনপি প্রতিনিধি ফটিকে ফটিকে যাতে দাগুন মিয়া থানার লুথুর রহমানের সম্পর্ক নাকি উলপুরমান সাহেব কি দাগনিয়া তারা বিএনপি সভাপতি না সভাপতি এই একটা দলকে আজকে দাগনিয়াতে বিএনপি এর যে খেলা এর खिलाफ বাজেmathsfিক কার্যকলাপ তো দি থানার যাবতীয় কর্মকর্তা প্রত্যেককে मदद হচ্ছে এবং সেটার জন্য তাকে দাইবার অবশ্যই বং করতে হবে একটা মানুষ তার দায়িত্বের নিরপেক্ষ কাজ করা তার কাজ কি আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগের সকল নেতা এখন বাজারে নাই সব জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেফতার হচ্ছে দাগুন কেন হচ্ছে না কারণ ওনারটা উনি পাচ্ছে উনি গ্রেফতার কেন করবে ওনার দায়িত্ব হলো খালি বসে বসে ফলটা ফুরানো এটা তো কাজ না আমরা জনগণ আজকে আসতেই না তা বুঝতেছি কেন আমার আমার কথা বাদ দেন ব্যবসায়ীদের কাছে যান জনগণের কাছে যান প্রত্যেকটা লোক কেন আসতেই না ঢুকবে একটা প্রশাসন থাকার পরে এই যে আমি আপনাদের সাংবাদিক ব্যাধের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টা সঠিক আমরা যে কথা বলছি সেটা সত্য কিনা এবং সেটা বাস্তব কিনা আপনারা সবাই সেরকম আমরা তার দেখছেন কালকে না কখন এলো দোকান লুটিল ছয়টা আমি আমার সামনে সাংবাদিক টেলিফোন করছে ওরা বলতেছে আমাদের দোকানে সব লেগেছে ওসি যে কিছুই নে নাই মানে আমাদের কাছে অনেকে সাথে কত হয়েছে যে আমি কিছুই নিই নাই তুমি এটা তো তদন্তের বিষয় ভাই আমার কোথায় যেখানে সরে সব চুরি করে নিয়ে যাচ্ছে সেটা না ধরে

যখন ছিল তখন এর প্রতিবাদ প্রতিবাদ করছি করছি সময় গত থাকার সতেরো বছর বাড়িতে শুধু পারি নাই মামলা আমরা করছি শুধু এই সাদা বা সন্ত্রাসের বিরুদ্ধে এখন আবার যদি মনে করি যে এই অবস্থায় চলতেছে আমরা আবার বই এবং আমরা জনগণকে স্বস্তি দেবাই আমাদের কাজ সবাইকে ধন্যবাদ আমাদের আহত হয়েছে আমার হিসাবে দশ থেকে বারো জন হুন্ডা করছে প্রায় পনেরোটার মতো আপনার ফাংশন করছে তিনটা হুন্ডা নিয়ে গেছে তারপরে মোবাইল নিচ্ছে বিশ পঁচিশটার মতো আর আমার ওয়াইফের হাতের ব্যাসলেটটা নিয়ে গেছে এটা নিচে সাড়ে পাঁচবার ওজনটা এটা নিচেই ফর্টি কার্ড ডিপ্লো নিচে

একসাথে যখন আমাদের একটা ছেলের জোরে একটা বাড়িদের আমি দেখছি যে মাথায় হঠাৎ করে ওদের একটা ছেলের মাথায় ফুটছে আমি ওখানে দেখছি তাদের একটা ছেলের মাথায় ফুটছে আমি দেখছি রক্ত পড়ছে মানে ওই ছেলেটা

তাহলে আমি নাটক বলছেন কারা করছে আমি আপনাদেরকে বলছি আপনারা নিজেরা সরে জমিনে যাই দেখবেন এটা কারা জড়িত এবং আমার হুন্ডাগুলা কে বাইঞ্জ এবং পুলিশও আছে আমি আপনাকে বলে একটা ছেলেকে ধরার পরে অস্ত্র ধরার পরে দামنيه থানার ওছি তাকে সেভ করে দিয়েছে তারে তার যে আমরা ভিডিও করেছি ভিডিওটা পর্যন্ত ডিলিট করে দিয়েছি আমরা এটা দেখবো করে সরাই দিয়েছে ওরে নিয়ে গেছে ওরে ও নিয়ে গেছে

কাজ জনগণ আমরা মামলা মোকদ্দমা যারা অসুস্থ হয়েছে তাদের সাথে আলোচনা করে তারা যদি মনে করে যে তারা মামলা করবে বা তারা যদি বলে মনে করে যে আমরা দলের সাথে এটাকে বলে সেটা ভিন্ন জিনিস মামলাটা আমরা করবো কিনা আমরা সিদ্ধান্ত নিব মেডিকেল থেকে আসার পরে আর একটা ওই একত্রিশ তারিখের একটা ব্যাপারে আপনারা আপনি কি বলছিলেন আচ্ছা আপনারা আমাকে বলেন দুই পক্ষ মানে কি আমাদের আমরা একটা গণতান্ত্রিক দল আপনি দেখেন দাগনমিয়া সোনা সোনাগাজী প্রত্যেকদিন আপনারা দেখছেন না থানা জামাত ইসলামী বা বিএনপি কর্মী সম্মেলন করেন কৃষক দলের সম্মেলন করেন আমরা এরকম একটা আমাদের কর্মী সম্মেলন দিচ্ছি

যে আমরা বিএনপি দুইটা গ্রুপ আছে একই গ্রুপের সদস্য আমাদের সভাপতি একদিকে রেখছে সেক্রেটারি রেখছে সেটা আমরা মানতে পারি করতে পারি মানতে পারি জাতীয় পার্টি মানতে পারি যার কোন পরিচয় নাই ইয়া প্রধান অতিথি ফেনি বিএনপির আহ্বায় কমিটির সদস্য সদস্য তো এটা চল্লিশ জন আছে তুমি কি প্রধান কিসের প্রধান এগুলো হইলো দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য হইলো আওয়ামী দোসররা কারণ আপনি একটা দলের চেইন অফ কমান্ড মানতে হবে আমার যে কোনো মূল্যে আমরা গণতান্ত্রিক অধিকার আমাকে কেন্দ্র থেকে কমিটি দিয়েছে আমি যে কোনো মূল্যে কমিটি করবো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সুযোগ আর নাই বা দাগুনিয়াতে আপনাদেরকে আমি কথা দিয়ে দিলাম একত্রিশ তারিখে ইতিহাস সৃষ্টি হবে যদি কোনো অঘটন করতে চায় এবং কোন রকম বিশৃঙ্খলা করতে চায় সেটা দাগুন মিয়ান ইতিহাসে আরেকটা ইতিহাস সৃষ্টি হবে আমি পাবো না এবং থানা প্রশাসন ওসি আপনি শিউর থাকেন ওই সন্ত্রাসী গ্রুপ চাঁদাবাজদেরকে এইভাবে দিতে থাকবে কারণ তার কাছ থেকে আমরা ভালো কিছু দেখি না একটু আশা করার তো কোনো কারণ না আশা করবেন কার কাছে একজন একজন মানুষ যখন তার আপনি আপনারা তো সাংবাদিক আমরা সবাইকে জিজ্ঞাসা করেন কেউ আমি কিনা আমার কথা বাদ দেন আমি বক্তব্য তারা নব্বই পার্সেন্ট লোক ন্যার পাচ্ছে কিনা তাদের তো আপনারা বুঝতে পারবেন না না একটা সময় একটা দাগমিয়া বাজার পরে সন্দেহে অবাধে চলে পুলিশ সবসময় চলতেছে লোকগুলো এখনো দেখেন আমরা শিরোপাণ্ডে যাই দেখেন ভর্তি থাকবে তাহলে এই লোকগুলো কারা এটা কাদের সেন্টারে চলছে প্রশাসন ছাড়া নদীর হোটেলে সামনে যান